হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। picnicday কেমন কাটালাম শেয়ার করি। শীতকাল, এত ঠান্ডার মধ্যে সকাল সকাল বেরিয়ে গেছি, রাস্তায় তো সেরকম কোনো লোক নেই। ব্যাস টোটো পেয়ে আমি দাদা বৌদি চলে আসলাম বরানগর স্টেশনে। সেখানটাও পুরো ফাঁকা আর চারিদিক পুরো কুয়াশা। সেখান থেকে ট্রেন ধরে চলে আসলাম picnic স্পটে।
picnic এ ছায়াবৃত্তা চাকুলিয়াতে, বারাসাতে। এটা চারিদিকে সব picnic এর গার্ডেন রয়েছে, আর আমাদের এই গার্ডেনে picnic হবে। প্রচণ্ড বাইরে কুয়াশা, খুব ঠান্ডাও লাগছে। এর মধ্যেই চলে এসেছি picnic এ। এখানে রান্না হচ্ছে, আমাদের নয়, এটা রান্না চলছে। চলো বাকিটা পরে শেয়ার করছি।
এটা ছিল বারাসাতে, আর এটা আমার দাদার অফিস picnic. আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন দেখলাম জায়গাটা বেশ ফাঁকাই ছিল, আর এখানে রান্না চলছে। রান্নার প্রস্তুতি পুরো শুরু হয়ে গেছে। সকাল সকাল কড়াইশুটির কচুরি ভাজা হচ্ছে। তারপর একে একে দেখলাম সবাই আসতে শুরু করলো। এখানে সবাই একটু দাঁড়িয়ে রয়েছে আর ওখানে র্যাকেট খেলছে। তারপর দেখলাম দোলনাটা ফাঁকা। ব্যাস আমার বৌদিকে নিয়ে বসে গেলাম দোলনাতে। এইখানে আমরা দোল খাচ্ছি আর এখানে চালু হয়ে গেছে ক্রিকেট খেলা। ব্যাস তারপরেই বসে গেলাম আমরা সকালে ব্রেকফাস্ট করতে। কড়াইশুটির কচুরি, আলুর দম, তার সাথে কফি আর মোয়া আর ডিম সেদ্ধ। তারপর সবাই মিলে একটু ফটোশ্যুট করছিলাম। তখনই দেখলাম পনির পকোড়া চলে এসেছে, সাথে স্প্রাইটও ছিল আর থামস আপও। সেটা খেতে খেতেই দেখলাম মাছ ভাজা, চিকেন পকোড়া এগুলোও চলে এসেছে। এগুলো করতে করতে আমাদের শুরু হয়ে গেল খেলা। শেষ পর্যন্ত আমি আর একটা দাদা এই দুজনেই ছিলাম। ব্যাস তারপরে দাদাটা সিটে বসে পড়লো, আমরা দুজন সেম টাইমে ঢুকলে কী হবে, দাদাটা জিতে গেল।
উনি পাবে 200 টাকা গান্ধী নোট।
ব্যাস তারপরে হলো Prize distribution.
দেবকে উপস্থিত হচ্ছে বলছি, দেব তুমি কালেক্ট করে নাও আমাদের ডিআরএম স্যারের থেকে, পয়সাটা তুমি আবার ফেরত দিয়ে দাও আমাকে। সেকেন্ড হয়েছে Puja Chakraborty. পূজা চক্রবর্তীকে অনুরোধ করা হচ্ছে আমাদের ডিআরএম স্যার থেকে $100 নিয়ে গেছে।
দ্বিতীয় হয়েছে $80। আমাদের ডিআরএম স্যার কিপটেমি করছেন, কিছু দিচ্ছেন না, মাত্র 70 টাকা দিয়ে ওনাকে খুশি করলেন। এরপরের আমাদের হচ্ছে হাড়ি ভাঙা।
ওই তো আছে একজন, ওর লিস্টে একজন আছে।
এখন যে খেলাটি আছে
একদিকে বোতল নিয়ে ভেঙে গেছে ও, আর ওখানে ঘুরতে গেছে।
তারপর আমার দাদাও নেমে গেল খেলতে। এই হাঁড়ি ভাঙা খেলাটা খালি রগড়ই হয়ে গেল, কিচ্ছু আর খেলা হয়নি। যা এতক্ষণে বুঝলে তোমরা, হাঁড়ি ভাঙা তো মোটেই হয়নি। কেউ বোতল নিয়ে নিচ্ছে, কাউকে তো ঘুরিয়ে অন্যদিকে পাঠিয়ে দিচ্ছে। এরপর সত্যি সত্যি খেলা শুরু হলো ছেলেদের পুশ আপ চ্যালেঞ্জ।
এটা কি চাইনিজ ব্যায়াম? চাইনিজ ব্যায়াম হচ্ছে নাকি? হ্যাঁ, 60 এখন অব্দি এটাই হায়েস্ট। 65টা ফার্স্ট প্রাইজ 200 টাকা বিও স্যারের কাছ থেকে নিল, সবাই তালি দেবে। 2 এ অমৃতের হচ্ছে সেকেন্ড প্রাইজ, বিও স্যারের কাছ থেকে 100 টাকা, সবাই হাত তালি। হ্যাঁ, এটা এমনি বলছিলাম, জোক ছিল, জোক ছিল, জোক ছিল। ঘরকে পরে আমি বুঝে নেবো, দিতে হবে না। ফিফথ প্রাইজ 20 টাকা ছিল, কিন্তু লালটুদা ওটা দিলে বদনাম হয়ে যাবে।
100 টাকা দিন, বউ আসছে, অটো ভাড়া দেবো।
লালটুদা পেয়েছে, প্রাইজ পেয়েছে। আচ্ছা, এরপরে দুটো 0। আরে বাপরে বাপ, প্রথমবারেই পুরো, প্রথমবারেই একবারেই ফার্স্ট ট্রাইতেই, হ্যাঁ, 1-1, 1-1, 2-1, 2-1, বাহ, 3-2, 3-2, প্র্যাকটিস করে এসছে গো, ভুলে গেছে। 3-2। আরে বাবা রে, 4-3, 4-3, 4-3। Wicket hitting, wicket hitting এ ফার্স্ট প্রাইজ 200 টাকা।
এরপরে বিদ্যা বল হলো সেকেন্ড হয়েছে, আমি এখানেও সেকেন্ড হয়েছি।
সেকেন্ড প্রাইজ, সেকেন্ড প্রাইজ শুভঙ্করের সিস্টার 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আর থার্ড প্রাইজ, থার্ড প্রাইজ ম্যাডাম আছে, ম্যাডাম চলে আসুন, ম্যাডাম চলে আসুন। থার্ড প্রাইজ লালটুদা, লালটুদা একটা জোরে হাততালি, 50 টাকা, 50 টাকা থার্ড প্রাইজ। একটা হাততালি হবে, হাততালি জোরে।
এই ভিডিওটা এমন হওয়ার কারণ হচ্ছে আমি দোলনায় বসে দোল খাচ্ছিলাম আর আমার দাদার ভিডিও করছিলাম। এইবার চলে আসলাম একদম সরাসরি লাঞ্চে। ছিল সাদা ভাত, তার সাথে একটা লেবু আর বেগুনি, সঙ্গে পাতে পড়ে গেল ডাল আর স্যালাড, তার সঙ্গে মাছ, তারপরে গলদা চিংড়ি। গলদা চিংড়ি শেষ করতে না করতেই মাটন পড়ে গেল পাতে, তারপর চাটনি পাঁপড় আর মিষ্টিটা একটু পরে খাওয়া হয়েছিল। সবাই মিলে এখানে খেতে বসা হয়েছিল।
টাটা। কেমন আসছে না?
হ্যালোইন টাইপ।
হ্যাঁ।
যাবি নাকি একটু গভীরে গিয়ে তোল ছবিটা, এভাবে হয়?
আর সন্ধেবেলা হলে জায়গাটা পুরো ভৌতিক, চারিদিকটা পুরো অন্ধকার। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম বামুনগাছি স্টেশনকে টাটা করে। কেমন লাগলো ভিডিওটা জানিও সবাই।